হাততালি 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 হাততালি, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
बनू उड़ता फिरू मस्त गगन। You happy birthday to you Sourav. Happy birthday to you.
মুখ পুড়ে গেছে নাকি দেখ। এ আমার মা সবে পরশু দিনকে কেটে দিয়েছে।
Happy birthday to you. Second one, ঠিক আছে। ওকে, তো দেখো বেরিয়ে পড়েছি, এবার যাবো সোজা ল্যাবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি। আমাদের বিকি ভাইও বাইরে যাওয়ার জন্য রেডি। বিকি ভাই তুমি রেডি তো বাইরে যাওয়ার জন্য? বাবা মায়ের পিছু ছাড়ছে নি, বাইরে যাবে বেচারা, দেখো দৌড়। ঠিক আছে, তো চলো আমাকে এই যে জল ভরতে হবে, জল ভরে সোজা রেডি হয়ে গেছি। তো এবার বেরিয়ে যাবো ল্যাবে। চলো ল্যাবে গিয়ে দেখা হচ্ছে, চলো যাওয়া যাক। এই দেখো, এই দেখো বিকি কি হয়েছে, তুমি বাইরে যাবে? বাইরে যাবে? আচ্ছা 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 আচ্ছা, যাবে যাবে যাবে, এই তো এই তো নিয়ে যাবো, চলো নিয়ে যাবো তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কে নিয়ে যায়? আমি নিয়ে যাই না মা নিয়ে যায়? দেখো চলে এসো চলে এসো, বাইরে যাবো, চলে এসো চলে এসো চলে এসো। বাইরে যাবে তো? বাইরে যাবে তো? বাইরে যাবে তো? রাগি দেবো দেখবে, এক্ষুনি রেগে যাবে দেখবে, একদম বাইরে নিয়ে যাবে নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো, চলো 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 নিয়ে যাবো। এই তো চলো, ওই দিক চলো, ওই দিক চলো, চলো ওই দিক চলো, বাইরে নিয়ে যেতে হবে। আচ্ছা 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 আচ্ছা, এই তো আমি যাইনি বলে ওকে নিয়ে যাইনি, ও জানে। ঠিক আছে, আমাকে এবার বাইরে যেতে হবে। একদম নিয়ে যাবে নি বিকিকে বাইরে, এ একদম নিয়ে যাবে নি বিকিকে বাইরে, ঠিক আছে? আমিও যাবো নি, ওকেও নিয়ে যাবে নি, ঠিক আছে? এদিকে আয়, বাইরে নিয়ে যাবো, চল আয় চল আয়। চেন কই, চেন কই, চেন ওই এসছে, ওই এসছে। আচ্ছা আচ্ছা, চেন কই, চেন কই? আচ্ছা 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 আচ্ছা, ভুল হয়ে গেছে, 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 ভুল হয়ে গেছে। আচ্ছা চ যাবো, এই তো যাবো, চ চ চ যাবো, এই তো চ চ চ যাবো। আচ্ছা আচ্ছা, এই তো যাবো যাবো যাবো, চ চ চ, এই তো বাইরের দিকে যাবো, চ বাইরের দিকে। চলো ল্যাবে যাওয়া যাক, ঠিক আছে। ওকে, তো দেখো কাজ টাজ মোটামুটি কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করার পালা, ঠিক আছে? তো এবার লাঞ্চ করার পালা, কাজ টাজ তো অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তো চলো খাওয়া দাওয়া কী করছি দেখাই তোমাদেরকে। দেখো, ভাত, মাছের ঝোল, টমেটো, সেই এইটা এমন হেভি লাগে, টমেটো ভাতে দেওয়া, টমেটোকে মাখিয়ে দিলে না হেভি লাগে খেতে। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আমাকে একটু বাগনান আজকে যাওয়ার দরকার আছে, কালকে যেতে পারিনি, আজকে তো যেতেই হবে, ঠিক আছে। তারপর একটু অনিমেষের সাথে দেখা করারও প্ল্যান আছে, কি হয় দেখা যাক, প্ল্যান তো অনেক কিছু আছে, তারপর দেখা যাবে, ঠিক আছে। চলো আপাতত যাওয়া যাক।
আপাতত খাওয়া যাক, ঠিক আছে, চলো খেয়ে নিই। দেখো আমরা ঘুরতে মানে কাজ করতে করতে চলে এসেছি।
জম্বি, ওরে বাবা রে বাবা, পালছো জম্বি জম্বি জম্বি, বাগো সালে, ও জম্বি জম্বি, ওরে বাবা রে বাবা,
হ্যাঁ এইসব কীর্তি চলছে, ঠিক আছে। ছেলে দেখো
জম্বি জম্বি।
রাত দুপুরে ছেলেরা এইসব কীর্তি করছে, খেয়ে দিয়ে পড়ে আছে।
ও
কি খাইছিস ভাই?
কি খেয়েছি জানি।
চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো দেখো রাত 12টা পেরোলে 18ই ডিসেম্বর পড়ে যাবে, আর 18ই ডিসেম্বর মানে সৌরভের বার্থডে। তাই আমরা চলে এসেছিলাম কেক কিনতে, ঠিক আছে। তো কেক কিনতে এখানে চলে এসেছি। তো কেক কেনার পরে আমরা ডিসাইড করি কেকের ভেতরে বোম একটা প্ল্যান্ট করে রাখবো। তো বাইরে থেকে অন্য একটা কেক নিয়েছি, তারপরে দেখো বোম আমরা প্ল্যান্ট করে রাখছি। আর যেটা তোমরা ইন্ট্রোতে দেখেছিলে জাস্ট কী পরিণতি হতে চলেছে, দেখো আমরা একটা বোমকে নিয়ে, মিনি বোমকে নিয়ে এর ভেতরে কেকের ভেতরে ঢুকিয়ে তারপরে কেক দিয়ে সেঁটে দিয়েছি যাতে বুঝতে না পারে, ঠিক আছে। তো দেখো এইরকমভাবেই কেকটাকে আমরা প্রথমে সেট করেছিলাম। আর কি হতে চলেছে তোমরা দেখবে। এর আগে আমি বাড়িতে আগে খাওয়া দাওয়াটা করে নিই, চলো গিয়ে। বিকি ভাই দেখো শুয়ে পড়েছে, ঠিক আছে, কি ভাই শুয়ে পড়েছে।
বিকি, ও বিকি, বিকি ঘুমাবে না দুষ্টুমি করবে?
বিকি দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে, দেখেছো দুষ্টুমি করছে, ঠিক আছে,
দুষ্টুমি করবে, দুষ্টুমি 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 দুষ্টুমি। একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও, ওই হাম্পি দিয়ে দাও।
দুষ্টুমি করতে ব্যস্ত, ঠিক আছে। হাম্পি দেবে না এখন, হাম্পি দেওয়ার মধ্যে নেই, ঠিক আছে, হাম্পি দেওয়ার মুডে নেই এখন, ঠিক আছে।
ছিড়বে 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 ছিড়বে, হাতকে খাবে, হাতকে খাবে, হাতকে খাবে, হাতকে খাবে।
চলো তো আমি খেয়ে নিই, তারপর দেখছি, ঠিক আছে। ওকে, তো দেখো বাড়ি এসে আমি খেতে বসে গেছিলাম, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। এই দেখো আমার চাউমিন, আমার এমনি অ্যাসিড করে গেছে, তারপরে আবার চাউমিন খেলাম, আমার গাটা এমনি গুলাচ্ছে ভাই, ঠিক আছে। চলো চাউমিন তো খেয়ে নিয়েছি। তো এবার যেহেতু সৌরভের বার্থডে আছে, 12টা বাজতে যায়, কটা বাজে দেখাই তোমাদেরকে, 11:53 বাজে। তো চলো সৌরভের বাড়িতে আমি যাবো বার্থডে সেলিব্রেশন করতে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক আপাতত সৌরভের বাড়িতে, ঠিক আছে। ওকে, তো দেখো সৌরভের বাড়ি যাওয়ার আগে যে বাইক ফাইক নিয়ে চলে এসেছি, কেক টেক ওখানে রাখা আছে। আর এই দেখো আগুন জ্বেলে এখন হাত পা শেখা হচ্ছে, ঠিক আছে। ছেলে পুলেরা আগুন ফাগুন জ্বালিয়ে বসে পড়েছে, ঠিক আছে।
কেকটা লুকিয়ে রাখ, কেক লুকিয়ে রাখ।
কেক লুকিয়ে রাখ, রাস্তায় কোথায় কেক লুকাবে ভাই।
শালা এক্ষুনি ব্যস্ত বললো।
তো দেখো এসে আগুন জ্বেলে হাত পা এখন শেখা হচ্ছে।
হ্যাঁ, ওই ও তো এক্ষুনি ব্যস্ত বললো, কি হলো?
আর আমি এই যে ঠান্ডাতে বেরিয়ে পড়েছি, ঠিক আছে, এমনি ঠান্ডা লেগে গেছে। যাই হোক চলো এবার যাবো সৌরভদের বাড়িতে, ঠিক আছে।
ফোন তুলছে না। শালা ওর কাছে ফোন আছে, ও ঘুমোই না মারা।
কেক টেকগুলো রেডি করবো, চলো দেখাচ্ছি। আগে সৌরভদের বাড়ি যাই, তারপর দেখছি। ওকে, তো দেখো মানে সৌরভদের বাড়ি যাওয়ার আগে আমরা এখানে বসেছিলাম, এই যে আগুন আবার জ্বালাচ্ছি। অ্যাকচুয়ালি আজকের দিনে সৌরভের একটা বিয়ে বাড়ির শ্যুট আছে, সে এখনও আসেনি, ঠিক আছে। বিয়ে বাড়ির শ্যুট করে ফিরছে, এখন প্রায় বাজে 1টা বাজতে যায়, ঠিক আছে। আমরা এখানে বসে আছি, আগুন জ্বালানোর প্রিপারেশান চলছে দেখো, ঠিক আছে। আমি আর সুমন এখন বসে আছি দুজনে এখানে, এই যে আগুন জ্বালানোর প্রিপারেশান চলছে।
সুমন ফু দিয়ে দিয়ে আগুন জ্বালিয়ে দেবে, ঠিক আছে? দেখো ট্রাই করছে বেচারা। আচ্ছা ওই জ্বললো দেখো, ওই জ্বললো দেখো, জাস্ট দেখো, দেখেছো আগুন জ্বলে গেল। তো এইভাবেই আমরা অ্যাকচুয়ালি বাইরে তো অনেকটা ঠান্ডা, তো সেই জন্য আগুন জ্বালিয়ে বসে আছি, ঠিক আছে? একটু আগুন টাগুন জ্বালিয়ে বসি, ও আসছে আর চলে আসবে 15-20 মিনিটের মধ্যে। তো ততক্ষণ আপাতত এখানে একটু বসি, দুজনে বসে আছি আপাতত। সৌমেনারে বাড়িতে আছে, ওরাও বেরোবে, ঠিক আছে? তো অনেকক্ষণ ধরে বসে আছি, শুধু শুধু বসে থাকবো, তাই জন্য আগুনটা জ্বালিয়ে নিয়েছি। মজা হচ্ছে, একটু আনন্দ করে নিই ও আস্তে আস্তে, ঠিক আছে? তারপরে সোজা যাবো ওর বাড়িতে। চলো বাড়িতে গিয়ে একেবারে দেখা হচ্ছে, বসে বসে তোমাদেরকে বোর করবো নি বকে বকে, চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? ওকে, তো দেখো এই যে কেক রেডি হচ্ছে, ঠিক আছে? আমাদের বার্থডে বয় দেখো চলে এসছে, কি নিয়ে আসছে দেখো।
আমি কোথা দিয়ে এসছি একবার বল, আমার ঠান্ডা লাগছে, আগুনটা জ্বালা তারপর কেক কাটবো।
বার্থডে বয় কোথায় কোথায় কোথা বিয়ে বাড়ি ছিল,
মা গ্লাসে দেখবো ভিতর কত কিলোমিটার, প্রায় 40 কিলোমিটার ওই উপরে।
সেখান থেকে এসছে 40 কিলোমিটার বেচারা ড্রাইভ করে এসছে, ঠিক আছে? ঠিক আছে,
তুই বুঝতে পারছিস না, হাত না থাকলে আমার ফেটে যাচ্ছে পুরো। তোর দোকান খোলা,
দোকানে চলে যাবো, আবার এখানে জ্বালাচ্ছে দেখো। এই বেচারা ঘুম থেকে উঠে চলে এসছে, কালকে ভোরবেলা
সে কালকে কাজে যাবে বেচারা।
এই
কাজে যাবে, ঠিক আছে?
আমি সকাল থেকে মানে বসে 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 কি একবার আছে।
আর সৌরভ এত দেরি করে এসছে, ঠিক আছে?
নমস্কার।
নমস্কার, বস্তির ছেলে পচা বলছি।
তো আজকে আমার বার্থডে, আর আমি এখন গেছিলাম ওয়েডিং এর কাজে, এই ফিরলাম। এখন কটা বাজে?
দুটো
এখন 2টো বাজে। তো আমি এই ফিরলাম, এই ছেলেগুলো আমার জন্য বসছিল। Thank you, thank you so much, love you. আমার ভাই কোথায় গেল? সে আমার ভাই ঘুম পাচ্ছে, সে সেদিন পালিয়ে গেছে, হাই শুনতেছে, বুঝতে পারছো? ঠিক আছে, তো এখন আমি ঘরে এসেছি, এরা আবার কেক ফেক নিয়ে চলে এসছে। নিজের কেকটা নিজেই জ্বালিয়ে কাটতে হবে। চলো কাটা যাক। Happy birthday to me. Yes. I বানাই
সেটা ফুদিতে নেই, ফুদিতে নেই।
আচ্ছা, হাততালি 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 হাততালি। Happy birthday, happy birthday.
ঠিক আছে, সৌরভ আবার ফুদবে,
মুখ পুড়ে গেছে নাকি দেখ,
বেচারা ফু দিচ্ছে।
লেগেছে। আমি অ্যাকসেপ্ট করিনি, বিশ্বাস কর, আমি ভাবি এক বিন্দু ভাবিনি। আমি খালি ওইটাই ভাবতেছিলাম যে আমার এইটা আমার এত ছোট কবে দিয়ে হলো, এখন আমার মাথায় এসেছে যে ওইটা তখন এত গুরুত্ব দিলাম নি কেন কথাটা।
জোর ভয় পেয়ে গেছি,
কেমন লাগলো আমাদের সারপ্রাইজ? কে এখনো অর্ধেক আগের বার আমি বলেছিলাম মনে নেই যে
মানে পুরো আতঙ্ক। সেই মাল মনে আছে কালী পুজোয় ভিডিও বানাতে এসে কিনা হাবুই চালিয়েছি, দিয়ে এরকম বসে আছি, হাবুইটা ফাটবে, সেই রিয়াকশন দেবো, ফটাস করে ফেটে গেছে। সেম জিনিস হলো
বেচারা আবার ফুঁ দিচ্ছে।
ওইটা। এ বাবা, এ আমার মা সবে পরশু দিনকে কেটে দিয়েছে, ইস মনে হচ্ছে ঘুমিয়ে পড়ে গেছি।
কে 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 সেটা
কেক দেখো গাইস, কেক এখানে শেষ, এখানে আই দেখো গোটা
এখনো অর্ধেক বেঁচে আছে, এখনো অর্ধেক বেঁচে আছে রে, এখনো অর্ধেক বেঁচে আছে। কাঠ ছুরি দিয়েছি।
পুরো লাভ। দেখো সৌরভের জীবনের এখন যে সিচুয়েশন, লাভটার মানে লাভের কেকের সেই রকম সিচুয়েশন হয়ে গেছে।
আচ্ছা আমি বলেছিলাম মনে আছে?
Happy birthday to you Sourav.
ঠিক আছে নাও, তোমরা খাও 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 খাও। আর কোথায় গেলে তুই ভিডিও করতেছিস দাঁড়া।
না তুই আগে খা একটুখানি, আম করো। আমি
হ্যাপি বার্থডে। আচ্ছা ফোনটা ধরো। কমেন্ট খাও কে খাও।
আমান
Happy birthday.
Bomb ফাটা কেক, ঠিক আছে
বাম্পার আটকে খুব ট্যাস্ট। ইস শালা কি অবস্থা, গোটা জামা আমার।
গাইস? দেখো কেক কাটার পরে আমরা এমনই, ঠিক আছে, যার বাদ দে তাকে দিয়েই পরিষ্কার করাই।
ঠিক আছে।
গোটা এই যে ছড়িয়েছে, ঠিক আছে,
না না, দোষের মধ্যে এটা আমার দাদুদের মন্দির, কালকে আমার উদ্ধার করে দিবে।
যার বাদ দিয়ে আমরা তাকে দিয়েই পরিষ্কার করাই, ঠিক আছে।
আমি বুট খুলতে পারবো না। সুমন উঠ।
দোষের মধ্যে মানে আমি উঠলে
কেনে কেনে
উঠ না তাহলে, কিছু দিয়ে একটা ছেড়ে দে খালি, এইগুলো ঘুরিয়ে দিয়েছি। আর আমার বুট পরে।
গাইস সেকেন্ড ওয়ান, ঠিক আছে,
চলো কেক কাটা যাক।
সেকেন্ড ওয়ান।
দোকানে আমার ভালো চেয়ার ছিল, ভালো চেয়ার ছেড়ে এই চেয়ারটা নিয়ে এসেছি। আর এই
দাঁড়া,
এখনো নিময় নেই।
ই নিভাবে নি এই জন্মে।
হ্যাপি বার্থডে টু you. চলো,
ওই শালা।
happy birthday to you, happy birthday to you Sourav. বেচারা কেকটাকে কেমন করে সামলে রেখেছে দেখো।
একটু উপরে দিতে পারতিস, আমি এরকম করে ঘুরতাম।
पंछी बनू उड़ता फिरू मस्त गगन में।
না আমার মনে আছে আগের বারে বার্থডেটা আমি খুব কষ্টে কাটিয়েছিলাম, আর এবারে বার্থডেটা আমি খুব মজায় কাটাচ্ছি।
আমি কষ্ট কাটাচ্ছি, আমার একটাও কেক কাটাচ্ছি।
কিন্তু দোষের মধ্যে কেকটাই তোরা মাখন দিয়ে দিলি।
কেন খাওয়া যাবে?
Happy birthday to you.
এই নাও, ভালো করে উঠায় ওদিক ঘুর।
কেক কাটা যায় সব স্ক্যানারে পয়সা পাঠিয়ে দাও তাড়াতাড়ি। এই যে স্ক্যানার এটা,
তখন আমার বার্থডে হয়ে গেছে, বেশি কিছু বলতে চাই না। সবাই যে যা পারবে এই স্ক্যানারে পে করো, ভয় নেই, ভয় নেই, কোনো স্ক্যাম হবে না, সব পয়সা আমার অ্যাকাউন্টে ঢুকবে।
এই যে এই বাসের সাথে
খাবি?
আমি খাবো।
কাকে দেখাচ্ছিস? ফোনটা ধরিয়ে দে দেখো।
কেক খাওয়ার জন্য দুবার খাচ্ছে কৌশিক দা,
খেলে গেলে পোটা খেলে
গোটা খেয়ে।
তিনবার খাচ্ছে, তিনবার।
এনে সময় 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 সময়।
আমরা কেক খাবো না,
আরে এটা কি ভালো খেতে খা, তোর কি তোর শালা খিদে পাচ্ছে, তুই কেকটা
ওটা ভালো খেতে।
খিদে পাচ্ছে মনে হয়, কেক খাওয়াচ্ছে।
বেচারার বিরিয়ানি এনে দেয়নি, ঠিক আছে।
তোকে বলতেছি তুই খাবি চ, তোর যেখানে দোকান খোলা থাকবে সেখান দিয়ে কিনে খাওয়াবো চ।
তো দেখো 3টে বাজে, রাত 3টে বাজে, রাত নয় ভোর 3টে বাজে, আর আমি এখন বাড়ি ফিরেছি, ঠিক আছে, বার্থডে কেক ফেক কেটে। তো চলো এখনো ভিডিওটা এডিট করতে হবে, আবার আপলোড দিতে হবে, থাম্বনেল বানাতে হবে, মোটামুটি এখনো ঘন্টা খানেক, ভাই 4টের সময় আমি ঘুমাবো। আবার ইউএসজি আছে, তাড়াতাড়ি উঠতে হবে, ঠিক আছে। গোটা কেক লেগে গেছে দেখো, ইউএসজি আছে যেহেতু তাড়াতাড়ি উঠতে হবে, তো বেশি দেরি করবো না, তাড়াতাড়ি এডিট করে তাড়াতাড়ি আপলোড দিয়ে ঘুমাতে হবে, ঠিক আছে। তো এত খাটছি, এত কিছু করছি, ডেলি Vlog দিচ্ছি, তারপরেও তোমরা সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করো আর ডেলি ভিডিও দেখো, প্রত্যেক দিন সকাল 9টার সময় ভিডিও চলে আসে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে আবার কালকে মজাদার একটা Vlog নিয়ে। টাটা।